তুমি অথবা খেয়াল করেছো, তুমি অথবা অনুভব করেছো, অথবা উপলব্ধি করেছো। অনেক সময় ভালোবাসার নামে সম্পর্ক আর ভালোবাসা জিনিসটাই থাকে না। অনেক সময় আমরা ভালোবাসার অর্থটাই বুঝি না। আমরা মনে করি আকাঙ্ক্ষাটাই ভালোবাসা, যেটা চাইছি সেটা পাবো, সেটা পেতেই হবে, এটাই ভালোবাসা। আসলে ভালোবাসাটা এমন নয়, কিছু হারানো ভয়, এটাই ভালোবাসা। ভালোবাসার জিনিস একদিনই তৈরি হয় না, এটা ভালো লাগা আর ভালোবাসা একটা নির্দিষ্ট সময় লাগে। সেই নির্দিষ্ট সময় থেকে ভালোবাসা জিনিসটা, ভালোবাসার জন্ম হয় না। তুমি আমার প্রশ্ন করতেই পারো, তুমি আমার থেকে জানতেই পারো এই প্রকৃত ভালোবাসা উদ্ধারণ এক্সামটা কেমন। আমি তোমাকে বলছি, এ পৃথিবীতে কোনো সন্তান চাই না তার বাবা মা তার থেকে হারিয়ে যাক, এটা ভালোবাসা। আবার কোনো সুন্দর তার কোনো বাবা মা চায় না সন্তান ঘর হারিয়ে যাক, এটা ভালোবাসা। আসলে প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ তোমার হারানোর ভয় না পেয়ে থাকে, তাহলে সে কখনো ভালোবাসত না, সে কখনো তোমাকে ভালোবাসে না। যদি তুমি কেউকে ভালোবাসে থাকো, তোমাকে ভালোবাসে থেকে, তাইলে তার মধ্যে একটা ভয় কাজ করবে, হারানোর ভয়। যদি তোমাকে সত্যিই ভালোবাসে থাকে, তাহলে সত্যি তুমি তাকে ভালোবাসে থাকো, তাহলে হারানোর ভয় তোমাকে কাজ প্রয়োজন। আজকাল দিন আমরা দেখেছি কোনো অপবিত্র সম্পর্কের ভালোবাসাটা জোড়াটা অনেক সহজ, কিন্তু প্রকৃত ভালোবাসাটা এরকম নয়। একজন মা তার প্রকৃত ভালোবাসা, একজন বাবা তার প্রকৃত ভালোবাসে, সেজন্য তার বাবা তার মা চাই না আমার আগে আমার সন্তান পৃথিবীতে আগে চলে যাক, পৃথিবীতে বিদায় দেয়। যে সমস্ত বাবা মা প্রত্যেক ভালোবাসে, তারা চায় সন্তান পৃথিবী ছাড়ার আগে আমরা যদি পৃথিবী ছাড়ি। আমি বলবো না এই প্রত্যেকটা বাবা মা মৃত, তাইলে সত্য সন্তান ডাস্টবিনে পাওয়া যেত না, পাওয়া যায়, এ সমাজেই পাওয়া যায়। আমি বলবো না এ পৃথিবী প্রত্যেকটা মানুষ নামাবিক লুকিয়ে আছে, তাইলে এ কোনো নিঃশ্বাস বা অত্যাচার হতো না, কোনো নিরীহ মানুষ জুলুম করা হতো না। কিন্তু আজকের টপিক মানুষের এরকম নয়। আজকের টপিক হচ্ছে ভালোবাসা। আর তুমি যে ভালোবাসার নিচে জানতে চেয়েছো, শুধুমাত্র সেই ভালোবাসাকে ব্যাখ্যা করতে চাই না।
সেখানে বেশিরভাগের ভালোবাসা থাকলেও ভালোবাসা ইমোশন যেটা ইমোশন থাকে না। আমি আবারও বলছি, আকাঙ্ক্ষার প্রশ্বাসটা ভালো নয়। ভালোবাসা একটা দীর্ঘ প্রশ্বাস, যেটা নির্দিষ্ট সময় ধরে হয়। আর প্রকৃত ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। আমি জানি যারা শুনছে আজ জীবন আঘাত পেয়েছে। আমি মনে করি জীবনে কয়েকবার আঘাত পাওয়া প্রয়োজন। যদি মেচুরটা সামনে আসে, মেচুরটা প্রকাশ হয়ে থাকে। জীবনের সবচেয়ে মন্দে নয়, সিদ্ধান্ত এটা আমরা ভুলে যাই। আমরা কাউকে কখনো অন্ধর মতন বিশ্বাস করি। এই পৃথিবীতে কাউকে অন্তর মতন বিশ্বাস করা কখনো গ্রহণযোগ্য হতে পারে না। হ্যাঁ, কাউকে অন্ধর মতন বিশ্বাস করা উচিত নয়, এমনকি কাউকে প্রকাশ করা নয়। তারা বুঝে যায় তুমি তার প্রতি দুর্বল। সে যদি তোমাকে দুর্বলতা জানতে পারবে, সেটা তোমার দুর্বলতাকে আঘাত করবে। সেগুলো তোমার দুর্বলতা জানতে পারবে, সে তোমার নিজের মতন করে ব্যবহারের চেষ্টা করবে, আর তুমি ব্যবহৃত হবে, তুমি তার প্রতি দুর্বল। তাই কাউকে অন্ধকে বিশ্বাস করো না, সামনে নিজেকে ধরো না, কেউ কেউ বুঝতে দিও না তুমি তারপরে অনেক নির্ভরশীল। যদি সত্যি জীবন আঘাত পেয়ে থাকো তাহলে শেখো, সেখান থেকে নিজের জীবনটা পূরণ করো, নিজের ঘাটতি নিজের গ্যাপগুলো পূরণ করো। এই প্রপাত শুনেছ, সে টাকা না থাকলে মানুষের জান নিতে পালাবে। আমি জানি না বাক্য কতটা সত্য। তুমি যদি এটা সত্য মনে করো তাইলে টাকা উপার্জন করো না, নিজের ঘাটতিগুলো পূরণ করো, নিজের দুর্বলতা আড়াল করো। তুমি দেখেছো কোনো মানুষ নিজের দুর্বলতা জাহির করে? তুমি কি জন্য করো? যে অনুভব করেছো মানুষ দুর্বলতা আঘাত করে, তাহলে তুমি দুর্বলতা প্রকাশ করে না, কখনোই করতে যেও না, আর কখনোই অন্তর মতো বিশ্বাস করতে যেও না। হ্যাঁ, আমি এমনটা বলছি না ওই সন্তান আর বাবা মার সম্পর্ক সেটাই পবিত্র, সেটাই পবিত্র ভালোবাসা। ভালোবাসা আছে, এটা এক্সিস্ট করে। হ্যাঁ, আমি এতটুকু বলতে পারছি যেন সেটা এমন যে যে কোনো সন্তানের ভালোবাসা অনেক সহজে যুক্ত করা যায়, সে সেপারেট রাখো তাহলে। আর একটা টিপ তো ভালোবাসা এবং মানুষ তোমার থেকে বেশি অবস্থানকে ভালোবাসে, মানুষ তোমার থেকে বেশি অবস্থান সম্মান করে, শ্রদ্ধা করে, মর্যাদা দিয়ে থাকে, এমনকি ভালোবাসে।
না, সব ক্ষেত্রে প্রয়োজন নয়, নিজের জীবনে বেশিরভাগ থেকে এটা প্রয়োজন। বিশেষ করে আজকের জেনারেশনে ভালোবাসার সম্পর্কের ফায়দার একটা গভীর সম্পর্ক আছে, একটা বিশেষ সম্পর্ক আছে। দেখো, তুমি আমার কথার সাথে এগুলো নাও করতে পারো, তুমি আমার চিন্তা ভাবনা, তোমার চিন্তা ভাবনা সম্পূর্ণ ভিন্ন হতে পারে, কিন্তু বর্তমানে পরিস্থিতিতে তাকে ম্যাক্সিমাম যেটা ঘটছে সেটাই তাই বলছি আমি। জানি না তুমি কোন পর্যায়ে আছো, তুমি কোন পর্যায়ে, তোমার বয়স কত, তুমি ইংগেজ হয়ে থাকো তাহলে তোমার বয়স একটু কম হয়ে থাকে, তাইলে আমি তোমাকে বলবো সমস্যা ইমোশনে আনো না সব চিন্তা, আর ভালো লাগা ভালোবাসার মধ্যে গুলিয়ে ফেলো না। এই দুটির মধ্যে পার্থক্য স্পষ্ট অনেক। কি ভালোবাসা হচ্ছে, ভালোবাসা হচ্ছে হারানোর ভয় আর কি। আবারও বলছি, ভালো লাগা হচ্ছে পাওয়ার আকাঙ্ক্ষা, আর ভালোবাসা হচ্ছে হারানোর ভয়। কাউকে দেখে যে সত্যি মনে হয় সে আমার প্রচুর ভালোবাসে, তাইলে অন্তরে তাহলে এটা মনে কাজ করে, এ সবচেয়ে গুরুত্বপূর্ণ। হারানোর ভয়টা খুব গুরুত্বপূর্ণ। যদি তোমাকে ছাড়ে বাঁচতে চায়, সে তোমাকে কিভাবে ভালোবাসে? যদি তার মনে হয় ভয়ে তাকে নাইট করে, সে তোমাকে পবিত্র ভালোবাসে। না না না, প্রকৃত ভালোবাসা এমন নয় যে কখনো ঢুকে থাকো তোমাকে জয় হবে, যে একবার যেটা ঠকাটাও প্রয়োজন, যে মানুষ চেষ্টা করে। আমি দেখেছি, আমি অনেক নেগেটিভ সিদ্ধান্ত নিয়ে থাকে, আমি দেখেছি অনেকে নিজে নিজেকে কষ্ট দিয়ে থাকে, নিজে নিজেকে ধ্বংস করা ভাবে। আমি এটা কখনো এগ্রি করি না, আর করবো না। দেখো, মানুষ তোমাকে কেউ ছেড়ে যাচ্ছে মানে তোমার যোগ্য ছিল না। আমি এটা মনে করি এটা বাস্তব, এটা জীবনে একটা নিজস্ব পর্যায়ে তোমাকে অনুভব হবে। আমরা অনেক সময় অনেক খারাপ জিনিস থেকে বঞ্চিত হই, তার মানে আমাদের ভালো কিছু অপেক্ষা করছে, আর এমনটা হতে পারে। আর যদি তুমি যে রেচিত হও, তাহলে কারণ থেকে বঞ্চিত হও, তাহলে এমন নয় তুমি তার থেকে ভালো কাকে পাবে না। তুমি নিজের উপর কাজ করো, নিজেকে পরিবর্তন চেষ্টা করো, আর নিজেকে পরিবেশন কাজ করো। এমনটা তো নয় তোমার আপন মানুষ নেই, পবিত্র আপন মানুষ হচ্ছে তোমার দিকে তাকিয়ে আছে, তারা তোমাদেরকে পুরো জীবনটা দেখে। তোমার জীবনটা কে বাঁচছে আমি বুঝি না। উপরওয়ালা তোমাকে পাঠিয়েছে, তোমাকে জীবন দিয়েছেন উপরওয়ালা, তুমি নিজের জীবন নিজে ধ্বংস করা ভাবছো না। এই জীবনটা তোমার হতে পারে, কিন্তু তোমার দেওয়া নয়। কেউ একজন পৃথিবীতে তোমার পাঠিয়েছে, তার কথা ভাবো, তার পরিকল্পনা বিশ্বাস রাখো। জীবনের পর্যায়ে এমনটা হয়ে থাকে, এমনটা হয়েছে, এমনটাও হবে।
ছোট কিছু হারিয়ে কেউ অনেক বড় কিছু পেয়ে থাকে। এটা আমি দেখেছি, আমি অনুভব করেছি, এটা আমি রিয়েলাইজ করেছি। এটা অনেক না পাওয়ার মধ্যেও অনেক মেসেজ লুকিয়ে থাকে। সে ওই তোমার জন্য ভালো কিছু আসছে, জাস্ট একটু উপেক্ষা করো, জাস্ট একটু জড়িত করো, একটু নিজেকে সংযোগ রাখো, একটু নিজেকে মুশকিল রাখো, যে অন্তর দিয়ে ভাবতে হয়। তাইলে নিজের পরিবার একবার মানানোর চেষ্টা করো। তারা তোমার ছোটবেলাতে লালন পালন করেছে, যারা তোমাকে এত বড় করেছে, যারা তোমাকে জীবন উপরে একটু হলেও অধিকার রাখে। দুদিন আগে পরিচয় আমার মানুষ আপন ভাবো, আর যারা তোমাকে জন্ম থেকে সাজা তোমাকে তারা পর ভাবো। হ্যাঁ, অনেক সময় আমাদের ভুল বোঝাবুঝি হয়, আমাদের মধ্যে অনেক পার্থক্য তৈরি হয়, বা অনেকে রাগের মাত্রা অনেক কিছু করে থাকে। তো এমনটা নয় সে তোমাকে ছেড়ে যেতে চায়, সে তোমাকে থাকতে চায় ছেড়ে। আমার বাবা মাও আমাকে তোরকে পৃথিবীতে আমরা ভুল করেছি, আমরা এরকম সন্তান চাই নাই, আমরা তারও তো বলে তাও আমাদেরকে ভালোবাসে। জীবনে অনেক পর্যায়ে অনেক ঝামেলা হয়ে থাকে, অনেক পার্থক্য তৈরি হয়ে থাকে। তার মানে এমনটা নয় সে সম্পর্কটা ছিন্ন করতে, সে ভালোবাসার শব্দটা থেকে থাকে, তারা আবার পাওয়ার আকাঙ্ক্ষা জাহির করে, তারা আবার মিষ্টি চাইবে, তারা আবার এমনটা যে নয় তোমার সবথেকে আমরাই সঠিক, আমরাই অনেক ভুল করি। মানুষ তো মানুষ ভুল করে, আর আমাদের ভুলগুলো অ্যাকসেপ্ট করা প্রয়োজন। আমরা যারা ভুল করেছি, আমরা ভুল করছি, এটা আমার স্বীকার করাটা প্রয়োজন। আমাদের অনেক ঝামেলা বিভক্ত হয়ে থাকে, অনেক সময় অনেক বিষয় নিয়ে হয়ে থাকে। এটা আমাদের বাবা মায়ের মধ্যে হতো, এটা এমনটা নয় তারা দুজন দুজনকে ভালোবাসে না, তারা ভালোবাসে, তাদের মধ্যে হারানোর ভয় কাজ করে। আর আমি জানি তুমি যথেষ্ট ম্যাচিওর, আর তুমি নিজের ভালোবাসা ভালোটা বোঝো, প্রত্যেকটা নিজের ভালোবাসা ভালোটা বোঝো। তো এমনটা একটু মন একটু ব্যবহারটা করা প্রয়োজন। শেষে তোমাকে একটাই কথা বলতে চাবো, তুমি প্রকৃত ভালোবাসা আশা আকাঙ্ক্ষা নয়, এটা ভালো লাগা। পবিত্র ভালোবাসা হচ্ছে নিজের হারানোর ভয়। যদি সত্যি তোমাকে কেউ ভালোবাসে থাকে, তাহলে তার মধ্যে হারানোর ভয়ে কাজ করবে। যদি সত্যি তুমি কাউকে ভালোবেসে থাকো, তাইলে তোমার মধ্যে হারানোর ভয় ঠান্ডাটা অবশ্যই আসবে।